আলু দেন। এই লেন টাকা। দাদা, মাংসটা রেডি হয়েছে?
হুম।
চাচা, পাঁচশো জিওল মাছ দিন।
করিলে প্রেমেরই জালে এমনটা করে টান টানা টান টান টানা টান টান, বুকেরই মাঝেতে বাজে এ প্রেমের ঘন্টা ঢ্যাং ঢ্যাঙা ঢ্যাং ঢ্যাং ঢ্যাঙা ঢ্যাং ঢ্যাং। পিড়িতে পড়িলে কত মজা বুঝিলে, পিড়িতে পড়িলে কত মজা বুঝিলে, দিতে হবে প্রেমে ঝাঁপ ও চ্যাংড়া ছেলে টান টানা টান টান টানা টান টান টানা টান টান।
কি রে সাকিব, খুব হাসি খুশিতে আছিস মনে হচ্ছে। কি ব্যাপার, এত হাসি খুশিতে থাকার রহস্যটা কি একটু জানতে পারি?
হ্যাঁ অবশ্যই, দশটা না পাঁচটা না, তুমি হলে আমার একটাই বন্ধু, তোমাকে বলবো না তো কাকে বলবো? আসলে আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, আর সেও আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করেছে। আজকে এখানে দেখা করতে আসবো বলেছে, ওই জন্য একটু হাসি খুশিতেই আছি।
তাই মেয়েটা দেখতে কেমন আমাকে একটু দেখা।
হ্যাঁ দেখাচ্ছি, আমার কাছে শুধু ওই মেয়েটারই ছবি আছে, আর আমি এই ছবিটা ফেসবুক থেকে স্ক্রিনশট করে নিয়েছি। আমাদের প্রথম দেখা হয়েছে ফেসবুকে, আর মেসেঞ্জারে ওকে আমি প্রেমের প্রস্তাব দিয়েছি। আজকে এলেই সামনাসামনি দেখা হবে।
ছবিতে দেখে তো ভালোই মনে হচ্ছে, তবে একটা কথা শোন, যদি এডিটার মেকআপের কামাল হয় তাহলে কিন্তু তুই ফেসেছিস।
আমি অত খ্যাপা না, যদি দেখতে রানু মন্ডলের মতন হয় তাহলে কিন্তু মেসেঞ্জারে প্রেম শুরু হয়েছে, মেসেঞ্জারে ব্রেকআপ হবে।
আহ!
আরে উঠুন উঠুন উঠুন, রাস্তার দিকে তাকিয়ে তো হাঁটাহাঁটি করবেন, বাচ্চা ছেলের মতো হোঁচট খেয়ে পাটাকে খাম করলেন।
বাজার করতে গিয়ে দেরি হয়ে গেছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে যেতে গিয়ে হোঁচট লেগে গেল।
যা কপালে যেটা ছিল সেটা তো হয়ে গেল, তবে এরপর থেকে একটু সাবধানে চলাফেরা করবেন। উঠেন, আমার হাতটা ধরে আস্তে আস্তে উঠেন, উঠে একটু হাঁটাহাঁটি করেন। আপনি তো হাঁটতেই পারছেন না, তাহলে এতগুলো বাজার নিয়ে যাবেন কি করে?
বন্ধু, ও যখন হাঁটতেই পারছে না তাহলে তুমি একটু এগিয়ে দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে চলুন, আমি আপনার বাজারগুলো নিয়ে যাচ্ছি, আপনি আস্তে আস্তে হেঁটে যাওয়ার চেষ্টা করুন।
হাই, তোমার নাম কি সাকিব?
হ্যাঁ আমি সাকিব, তুমি কি হাবিবা?
হুম।
সত্যি তোমাকে মোবাইলে যেমনটা দেখেছি তার থেকেও তো দেখতে সুন্দর তুমি।
কেন, তুমি কি ভেবেছো আমি অন্যদের মতো ফিল্টার ইউজ করে ফটোটা আপলোড দিয়েছি?
না, এখন তো সবাই ফিল্টার ইউজ করছে, বিউটি পার্লারে ভালো করে সাজগুজ করে ছবি তুলে ফেসবুকে পোস্ট করছে, ওই জন্য একটু সন্দেহ হচ্ছিল।
তাই? এখন তো আর কোনো সন্দেহ নেই?
না, এখন আর কোনো সন্দেহ নেই।
সন্দেহ করে কোনো লাভ নেই, প্রমাণ দরকার, প্রমাণ। যেদিন আপনি সঠিক প্রমাণ জোগাড় করতে পারবেন সেই দিন আপনি আপনার ভাইয়ের খুনিকে ধরতে পারবেন। তাই বলছি অযথা কাউকে সন্দেহ করবেন না, আগে প্রমাণ জোগাড় করার চেষ্টা করুন। আচ্ছা আপনার নামটা যেন কি বললেন?
সাবানা।
আচ্ছা সাবানা, ঠিক আছে, অনেকটা পথ তো নিয়ে আসলাম, এবার আপনি একা একা যেতে পারবেন?
হ্যাঁ পারবো, দেন আমার ব্যাগগুলো দেন।
কি রে তুই আবার চলে এলি যে? আমি তো ওখানেই যাচ্ছিলাম।
ওখানে যাওয়ার কোনো দরকার নেই, আমার কাজ হয়ে গেছে। ওই মেয়েটা এসেছিল, আমার সঙ্গে দেখা করে চলে গেছে।
কি বলছিস রে, মেয়েটা দেখতে কেমন ছিল? ওই ছবিটার মতো তো?
ছবির থেকে দেখতে শতগুণ ভালো, আমি তো দেখে একদম ফিদা।
লে লে খুব হয়েছে, আর ঢং করতে হবে না, চল এখান থেকে।
কিরে, দুপুরের খাবারটা বিকেলে খাওয়াবি নাকি? বাজার করে নিয়ে আসতে এত দেরি হলো কেন?
বাবু বাজারে অনেক ভিড় ছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল।
ভিড় তো হবেই, তাই বলে এত দেরি করলে হবে? এখন রান্না শুরু করলে সেই খাবার খেতে খেতে তো বিকেল হয়ে যাবে।
বাবু আপনি কিছু মনে করেন না, কাল থেকে ঠিক টাইম মতো বাজার সেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, যা।
এই দাঁড়া, তোর পাটা কিভাবে খাম হলো?
বাবু বাজার করতে গিয়ে দেরি হয়ে গেছিল বলে তাড়াহুড়ো করে আসতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম।
আরে তুই কি বাচ্চা আছিস নাকি তাই হোঁচট খেয়ে পড়ে গেছিস? রাস্তায় কিভাবে চলতে হয় সেটাও জানিস না? কিরে মা, তোর কি হয়েছে? ঘরের জিনিসপত্রগুলো এভাবে ভাঙচুর করছিস কেন? আর জামা কাপড়গুলো ওভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিস, কি ব্যাপার? তোর কি হয়েছে? তুই এমন করছিস কেন?
বাবা, আমি ফেসবুকে একটা ছেলেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম, কিন্তু ওই ছেলেটা আমার রিকোয়েস্ট কনফার্ম করলো না।
আরে করবে করবে, হয়তো মোবাইলটা ওর কাছে নেই, ওই জন্যেই রিকোয়েস্ট কনফার্ম করছে না।
না, মোবাইলটা হাতেই আছে। আমার ফ্রেন্ড রিকোয়েস্ট কনফার্ম না করে আমার প্রোফাইলে ঢুকে একটা ছবিতে কমেন্ট করেছে।
বেশ ভালো তো, এখন তোমার ফটোতে কমেন্ট করলো, কিছুক্ষণ পরে হয়তো তোমার রিকোয়েস্ট কনফার্ম করে নেবে।
না, কনফার্ম করবে না। কমেন্টে কি লিখেছে জানো? লিখেছে আমি একটা ঢেমনি। ওই জন্যই তো ওর উপরে আমার এত রাগ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, ওর ফেসবুক লিঙ্কটা আমার মোবাইলে পাঠিয়ে দাও, আমি ওর বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় কথা বলবো।
আচ্ছা হাবিবা, তোমাদের বাড়িতে কে কে আছে?
আমাদের বাড়িতে মা, বাবা, দাদা আর আমার একটা ছোট বোন আছে।
ব্যাস এই কজন? তাহলে তো খুব ছোট ফ্যামিলি।
কেন, তোমাদের ফ্যামিলি অনেক বড় নাকি?
বড় মানে অনেক বড় ফ্যামিলি। কতজন আছে আমি ঠিকঠাক হিসাবে রাখতে পারিনি।
কি উল্টো পাল্টা বকছো তুমি? তোমার কথা তো আমার মাথায় একটুও ঢুকলো না, একটু বুঝিয়ে বলো।
আসলে আমার আপন বলতে কেউ নেই, ওই জন্য আমি গোটা পৃথিবীটাকে আমার ফ্যামিলি মনে করি।
সো সরি, আমি না প্রথমে বুঝতে পারিনি। আর তুমি আমাকে মিথ্যে কথা বললে কেন যে তোমার আপন বলতে কেউ নেই? তাহলে আমি কে?
আরে তুমি তো ছিলে না, তুমি এলে, এখন থেকে তুমি আমার আপনজন।
সত্যি বলছো তো?
সত্যি সত্যি তিন সত্যি, এবার বিশ্বাস হয়েছে?
এই যে কাকা, একটু এদিকে শুনুন।
হ্যাঁ, কি হলো বলো?
কাকা, ওই বাড়িতে আজকে রাত্রে একটা ছেলে মারা গেছে শুনলাম, ছেলেটা কিভাবে মারা গেছে?
মারা যাওয়া বলতে গেলে আমি যেটা শুনলাম, ছেলেটাকে খুন করা হয়েছে, গুলি করে খুন করা হয়েছে। সকালে প্রশাসন এসে ওর দেহটা যখন উদ্ধার করে নিয়ে গেছে তখন সকলেই দেখেছে, কিন্তু আমি দেখিনি। আমার সকালে উঠতে একটু দেরি হয়, আসার পথে অনেকজনের মুখে শুনলাম ছেলেটাকে গুলি করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি যান। আরে আপনি বাজারে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা তো আমার প্রতিদিনের কাজ, এটা তো আমাকে করতেই হবে।
আচ্ছা, আপনার পাটা যে অনেক খাম হয়ে গেছিল, ওটা কি ঠিক হয়ে গেছে?
না, এখনো সম্পূর্ণ ঠিক হয়নি, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমি এখন ভালোই আছি।
কিরে, তুই এখানে কি করছিস? আচ্ছা, তুই তাহলে বাজারে যাওয়ার নাম করে এখানে দাঁড়িয়ে প্রেম করছিস? ওই জন্য তোর বাজার করে নিয়ে যেতে এত দেরি হয়। বাবাকে কি বলবো?
না না, বাড়িতে কিছু বলেন না, ওনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। উনি তো আমার সঙ্গে একটা ঠিকানা জানছিল।
ঠিক আছে, কিছু বলবো না, তুই যা এখান থেকে। হাই হ্যান্ডসাম, তোমার কোন ঠিকানা চাই বলো, আমি তোমাকে ভালো করে বুঝিয়ে দেব।
সরুন তো, আপনি এমন করছেন কেন?
তোমার চোখের দিকে এক পলক তাকিয়ে আমি মন দিয়ে ফেলেছি, তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করে নাও।
আশ্চর্য, তোমার কি মাথার স্ক্রু ঢিলা আছে নাকি?
জানি না, যদি থাকে তাহলে তুমি টাইট করে দিও।
আমার কাছে এখন স্ক্রু ড্রাইভার নাই, পরে স্ক্রু ড্রাইভার নিয়ে এসে টাইট করে দিব।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি স্টার্ট করছো কেন? দাঁড়াও, আমার সঙ্গে কিছু কথা তো বলো। এভাবে চলে গেলে কি করে হবে? ধ্যাত তেরিকে, ভাল লাগে না, কথা না বলে চলে গেল। যাই বাবাকে ওই ছেলেটার খোঁজ নিতে বলি। বাবা বাবা, আমাদের পাশের গলিতে একটা ছেলেকে দেখলাম, ছেলেটা আমার খুব পছন্দ হয়েছে। তুমি ছেলেটাকে খুঁজে ওর নাম ঠিকানা জেনে ওদের বাড়িতে গিয়ে বিয়ের কথা বলো।
তুমি কাকে দেখে আসলে আমি কি করে বলবো? তোমার যখন ছেলেটাকে পছন্দ হয়েছে তুমি ওর নাম ঠিকানা জানতে পারলে না?
জানবো কি করে, জানার সময় তো দিল না। দুটো কথা বললাম আর অমনি বাইক স্টার্ট করে নিয়ে চলে গেল।
ছেলেটাকে তুমি দেখেছো, আমি তো দেখিনি, তাহলে আমি খুঁজবো কি করে? তুমি ছেলেটাকে খুঁজে পেলে ওর নাম ঠিকানা জেনে নেবে, তারপরে আমি ওর বাড়িতে গিয়ে তোমাদের বিয়ের কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা।
কি ব্যাপার, আপনি আমাকে এখানে আসার জন্য খবর পাঠিয়েছেন কেন?
আসলে আমি আপনাকে এখানে ডাকলাম আপনার ওই মালিকের মেয়েটার ব্যাপারে কিছু জানার জন্য। আপনি কি ওর ব্যাপারে কিছু জানেন?
হ্যাঁ, ওর ব্যাপারে আমি সব কিছু জানি। ওর স্বভাব চরিত্র একদম ভালো না। বিকেলে ঘুরতে গিয়ে রাত্রে বারোটা একটার সময় মদ খেয়ে বাড়ি ফিরে আসে, আর যে কোনো ছেলেকে ওর পছন্দ হলেই তাকেই বিয়ে করার জন্য ও ঝোঁক তুলে। এক কথায় বলা যায় ওটা একটা জেদি মেয়ে।
আমি জেদি মেয়ে না, তুই একটা জেদি মেয়ে, মিথ্যেবাদী। কালকে তুই আমাকে বললে ওর সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই, আজ তাহলে এখানে কি করতে এসেছিস? কি হলো, চুপ করে আছিস যে?
না মানে এমনি এসেছি।
এমনি এসেছিস, আবার মিথ্যে কথা। যা এখান থেকে যা, দূর হ আমার চোখের সামনে থেকে।
দাঁড়াও, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাতে তোমার কি বলো তো?
না, এমনটা বলো না, কালকে তোমাকে আমি দেখে খুব ভালোবেসে ফেলেছি। আমি বাবাকে তোমার কথা বলে তোমাকে খুঁজতে বেরিয়েছি। বাবা বলেছে তোমাকে খুঁজে পেলে তোমার সঙ্গে আমার বিয়ে দিয়ে দেবে।
কি বিয়ে নাকি? বিয়ে বললেই বিয়ে? ছেলেগুলোকে কি খেলনা পেয়েছো নাকি? যাকেই তোমার পছন্দ হবে তাকেই বিয়ে করে ফেলবে?
তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো।
না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও, তারপরে দেখো তোমার কি অবস্থা করি তা।
পাঁচ মিনিট কেন, তোর জন্য আমি পাঁচ ঘন্টা অপেক্ষা করছি। যা তুই যা পারবি করগা যা।
আপনাকে তো আমি বললাম ও খুব জেদি মেয়ে, তাও আপনি ওর সঙ্গে ঝগড়া করলেন। তাড়াতাড়ি আপনি এখান থেকে চলে যান, না হলে ও কি করে বসবে তার ঠিক নেই।
রেগে গেলে ও কি করে সেটা দেখার জন্যই তো আমি ওকে রাগালাম, দেখি ও কি করে।
আপনি জেদ করেন না, আপনি এখান থেকে চলে যান।
আমার জন্য আপনি এত চিন্তা করছেন কেন? কোনো চিন্তা নেই।
কেউ যখন কাউকে ভালোবাসে তখন তার জন্য একটু চিন্তা করে।
মানে?
বন্ধু, এই মেয়েটা তোমাকে খুব ভালোবাসে, ওই জন্য আমাকে বলেছিল, কিন্তু আমি তোমাকে বলার সুযোগই পাইনি। তুমি তো জানো আমি কোথায় ছিলাম তা।
বাবা বাবা, ওই দেখো ওই ছেলেটা।
আমার মেয়েকে যে রিজেক্ট করে তাকে আমি এই দুনিয়া থেকেই ডিলেট করে দিই, আর তুই হলি তিন নম্বর শিকার।
তোর দাদাগিরি এখানেই শেষ। তুই তোর জেদি মেয়ের জন্য কাকে কাকে খুন করেছিস আর তুই কোথায় কোথায় দু নম্বর কাজ করিস, সব প্রমাণ এখন আমার হাতে।
না না, এসব মিথ্যে কথা। আমি তোমাকে তো একটু ভয় দেখালাম, আর এই গুলিটা আমার লাইসেন্স করা আছে।
কোনটা মিথ্যা কোনটা সত্যি তোকে আমি বলছি, তুই তোর কুকর্মের সঙ্গে মিলিয়ে নে। কলেজে তোর মেয়েকে একটা ছেলে রিজেক্ট করেছিল বলে তার সঙ্গে তুই কি করেছিস?
বাবা বাবা, আমাদের কলেজের একটা ছেলেকে আমার খুব পছন্দ হয়েছিল। আজকে আমি তাকে ভালোবাসার কথা বলতে গিয়েছিলাম, সে আমাকে ইনসাল্ট করেছে, সকলের সামনে আমাকে অপমান করেছে, আমাকে নিয়ে কলেজের সমস্ত স্টুডেন্টরা হাসাহাসি করেছে। বাবা, তুমি ওই ছেলেটার কিছু একটা করো, না হলে কিন্তু আমি সুসাইড করব।
তুই নিজেকে একটু শান্ত কর, আমি ওই ছেলেটাকে সারা জীবনের মতো শান্ত করে দিয়ে আসছি।
কি মিলছে?
না না, এটা সাজানো ষড়যন্ত্র।
এটা আমার সাজানো না, এটা তোর সাজানো চক্রান্ত। আর তোর মেয়ে জেদের কারণে এই মেয়েটা নিজের ভাইকে হারিয়েছে। আর তুই যে কলেজের স্টুডেন্টটাকে মেরেছিস, এটা হলো তারই বোন। আমি তোর বাড়িতে ওকে চাকরানি সাজিয়ে পাঠিয়েছি, যাতে তোর সমস্ত বেআইনি কারবারের প্রমাণগুলো হাতে পায়। আরে তোর মেয়ে না হয় জেদি, তাই বলে তুইও কি পাগল? সামান্য ফেসবুকে ফলো করেনি বলে তাকেও তুই মেরে ফেলেছিস।
আমি কি করি না করি এসব প্রমাণ গুছিয়ে তুই কি করবি? কে তুই?
যা বাবা, এতক্ষণে পাবলিক বুঝে গেল আমি কেতা, কিন্তু তুই বুঝলি না। পুলিশ, তোদের থানার নতুন অফিসার সিপাহী, গ্রেপ্তার করে নিয়ে চলো থানায়, তারপরে ওকে জেলের ঘানি টানাবো।